কিয়ামতের অবস্থা কত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। অতএব আজকে এখনই অন্যায় হয়ে যেতে পারে, অপরাধ হয়ে যেতে পারে, পারে যেতে পারে, মানুষ তো আমরা, অপরাধ হবে না মানে? আর মানুষই তো অপরাধ করে, আর আল্লাহ তো ক্ষমার জন্য প্রস্তুত। আল্লাহ স্পষ্ট বলছেন, তোমরা ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব, তোমরা আমাকে বলো, আমি তোমাদেরকে মাফ করে দিব। দুনিয়াবি ফিতনা ফাসাদে পড়ে যারা দুনিয়ার প্রতি আমরা নিজেদেরকে ব্যস্ত রেখে দিয়েছিলাম, আজকে ইয়াউমুল জুমার খুতবা শোনার পরে নিজেদেরকে পরিবর্তনের জন্য আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। হালালভাবে ভিক্ষা করে খাওয়া ভালো, কিন্তু হারামভাবে মিথ্যা কথা বলে, তহমত দিয়ে মানুষকে জুলুম করে, নির্যাতন করে কোনোদিন যেন আমাদের মধ্যে হৃদয়ের মধ্যে একবারও দুনিয়াবি কোনো স্বপ্ন কাজ না করে। আল্লাহ আমাদের ক্ষমা করেন, সকলে বলুন আমিন। আল্লাহ স্পষ্ট বলছেন, প্রস্তুত আমি, তোমরা শুধু আমাদেরকে বলো, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, তোমরা শুধু বলো না, অন্যায় করেছো, অপরাধ করেছো, অসুবিধা নেই, অসুবিধাই নেই, এটা নিয়ে চিন্তিত হওয়া লাগবে না। শুধু অন্যায় অপরাধ করেছো, শুধু বলো আমাকে। অলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, সুসংবাদ সেটা হলো আল্লাহ আপনাকে আমাকে দুটি জান্নাত দান করবেন। শুধু ক্ষমা চাওয়া দরকার। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত কয়টি? দুটি জান্নাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার রব আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন, আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, দুটি জান্নাত আপনার আমার জন্য একেবারে পার্মানেন্ট। শুধু ক্ষমা চাইব। আল্লাহ রাসূল তিনি বলছেন, আরে ক্ষমা চাও না, শুধু আল্লাহকে বলো না, শুধু ক্ষমা চাও তুমি, তোমার জন্য শুধু জান্নাত তো আছে আছেই, তোমার পিছনে গুনাহগুলোকে আল্লাহ তাআলা সওয়াবে পরিপূর্ণ করে দিবেন। পাপ যত করেছি, এই যে 60 বছরের চাচা বসে আছে মহা খুশি, আরে যা অন্যায় করেছে করেছে, অসুবিধা নেই, 60 বছরের যত পাপ আছে আল্লাহ যদি সবগুলো সওয়াবে পরিপূর্ণ করে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। কিন্তু যুবক তুমি মনে করো না যে তুমি 60 বছর বাঁচবে, এটা যেন মনে করো না। আপনি এক্ষুনি আজকেই মারা যেতে পারেন, আজকেই এক্ষুনি মারা যেতে পারেন। আল্লাহু আকবার।